আজকে উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের সমরেন্দ্রনাথ মোদকবাবুর বইটা সম্পর্কে একটু জানানো যাক। দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার সমরেন্দ্রনাথ মোদকবাবুর বই, বিবি কুন্ডু অ্যান্ড গ্রান্ডসন। তো এই বইটি এখানে আছে এর টিবি নাম্বার, অর্থাৎ টেক্সট বুক যে নাম্বার আছে সেইটি, আর সিলেবাস। দাম লেখা আছে 330 টাকা, তার উপর ডিসকাউন্ট থাকবে। সূচিপত্র আছে, তোমরা জানো এই বছর ফিজিক্যাল জিওগ্রাফি থেকে 15 নাম্বার আসবে, হিউম্যান জিওগ্রাফি থেকে 10 নাম্বার এবং ভারতবর্ষ অর্থাৎ ইন্ডিয়া থেকে আসবে 10 নাম্বার। ওকে, 5, 3, 2 এরকম ভাগ থাকে। আমরা যদি কোনো একটা টপিক নিই, ধরে নাও এটাই সিফ্লো স্পেন্ডিং, তার সুন্দর করে যাবতীয় জিনিসপত্র, ভূমিকা, কে প্রবক্তা, সংজ্ঞা, ধারণা, মেন যে কনসেপ্ট ছিল বা সিফ্লো স্পেন্ডিংয়ের কারণগুলো কী ছিল, তার পয়েন্ট আকার প্লাস ছবি, এবং মনে রাখো বা জেনে রাখো হিসাবে তার যে তথ্যগুলো দেওয়া আছে এখানে প্রমাণ। তারপর দেখো পাত সংস্থান তত্ত্ব, সে একই রকমভাবে প্রবক্তারা, মূল বক্তব্য কী, কটি প্লেট আছে, কোথায় অবস্থিত, প্লেটের যে ক্লাসিফিকেশান এখানে দেওয়া আছে, এবং তারপরেতে যে বিভিন্ন ডেটাগুলো, যে কোনটাকে কী বলা হয়, মেলাঙ্গে কাকে বলা হয়, বা ফ্লেক টেকটনিক কী, বেনিয়ফ জোন কাকে বলা হয়, হ্যাঁ সেভাবে। এবং তারপরেতে পাত সংস্থানের ফলে বিভিন্ন ভূমিরূপগুলো, তাদের কী ভূমিরূপ তৈরি হয়, তাদের ছবি, বৈশিষ্ট্য আকারে সমস্ত কিছু এটা গেল। এটা হওয়ার পরেতে চ্যাপ্টার শেষে তার অনুশীলনী কী কোশ্চেন হতে পারে সেগুলো দেওয়া আছে। এইরকমভাবে এগুলো রেডি করা আছে। ধরে নাও নদী, নদীর যে উপত্যকা কী তার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, নদী অববাহিকার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, জলবিভাজিকার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, এইরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারকে সুন্দরভাবে ছবি দিয়ে একদম ড্রয়িং করে তার তথ্য দিয়ে সমস্ত সাজানো আছে। হ্যাঁ, বিভিন্ন যে প্রজাতিগুলো আছে সেই প্রজাতিগুলো এখানে দেয়া আছে, বিলুপ্ত প্রজাতির সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ। এইভাবে জনসংখ্যা ভূগোল, মানব উন্নয়ন, ভারতীয় শিল্প করতে করতে পেজ নাম্বার, প্রত্যেকটা অনুশীলনী, তারপরে আবার তার অনুশীলনী আছে, 300 পেজ আছে টেক্সটার। তারপর এতে মডেল কোশ্চেন পেপার কীরকম প্রশ্ন হতে পারে সেরকম সেট আছে 4টি। এই হলো আমাদের সমরেন্দ্রনাথ মোদকবাবুর চতুর্থ সেমিস্টারের বই। তোমরা চোখ বুজে ভরসা করে, আমার কথার উপর ভরসা করে বইটা নিতে পারো। তো এই বইটি সম্পর্কে যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেবো।